ওই কর্মচারী বিল, দোকান বিল।
আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচা বিক্রির?
বেচা
নাই? আপনার শরীরটা ভালো আছে?
এটা এখন তো একটু ভালোই আছে।
অনেকদিন পর দেখা হইল,
ঠান্ডা না গুলো ঠান্ডা।
অনেকদিন পর দেখা হইল।
হ্যাঁ,
হ্যাঁ, চিনতে পারছেন?
আপনি কি সেতুত মা?
হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে পারছেন না?
সেতুত মা? আরে আপনি আপনাকে দেখা পাই না বহুদিন যাবত পরে।
হ্যাঁ হ্যাঁ। এখন রিজিকের মালিক কে?
আল্লাহ
একটু জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহ। তাই সকালবেলা কি খাইয়ে আসছেন?
এখন রুটি খেয়েছি, রুটি খেয়েছি।
হুম? ও, রুটি খাইছেন না? এই যে আপনার আল্লাহ রিজিক পাঠাইছে, নেন
এখন থেকে
নেন, আপনার জন্য আনছি। তা কত বেচছেন?
বেশি সবখান বেশি।
শতখান হয়েছে না? ও, তা বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ, আছে ভালো।
আর ছেলে যেন কয়টা?
এক ছেলে
সে কই থাকে?
ঢাকায় থাকে,
তাই কি আপনার এই বয়সেও কাজ করে গা?
আলাদা খাই, শরীর ভালো না,
ও, আলাদা খায়? কিছু দেয় না, খরচ টরচ দেয় না মাসে?
খরচ বেশি। দুই মাইয়া দুই নাতি, জামাই গেছে বিদেশ, জামাই টাকা পয়সা পাঠিয়ে।
ও ও, একটু খান, কিছু কিছু খানও যেতে।
হুম, আপনি খান একটু, আপনি খান,
হ্যাঁ খামন, আপনি খান। আপনি এইটা খান আগে, এই যে এটা নরম আছে, লাল এই, হ্যাঁ মিষ্টিটা।
আপনি খান।
আপনি খান আগে, আপনি খাইলে খামো অনেক। আমার দ্বারা আছে তো, আমার দ্বারা আছে।
হ্যাঁ
শুধু রুটি খাইয়েছেন, ভাত না খাই লইব?
হ্যাঁ,
এত বয়সে ভাত না খাই লইব?
দেখেন দুপুর কেমন,
ও আচ্ছা, একটু খান। বিসমিল্লাহ।
দুপুর বাচ্চা ভালো নেই।
ও, হোটেলে খান না?
হুম,
ও, এখন আর একবার একটু বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ,
এই যে নেন আপনার রিজিক, নেন। খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ
দোয়া করেন যেন সবাইকে এরকম ইয়া করতে পারি আমাদের জন্য। আর যারা আমার ভিডিও দেখে তাদের জন্য দোয়া করবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আসি না না, এক টাকাও বিক্রি হয় না?
চল। বেশ
ও, এইগুলো নানা বিক্রি করে।
বহুদিন
এর কি যেন কয়? হ্যাঁ, বহুদিন পর আসলাম,
এই আইলামি
অন্যদিকে ছিলাম তো ওই জন্য।
আপনি আইলে মনে মনে পলাশ করে দেখিনি,
ও, তালাশ করছেন?
দিকে অনেক মানুষ আছে।
এটাই তো অনেক কিছু যে আপনি আমারে খুঁজছেন মনে মনে,
হ্যাঁ,
এটা তো অনেক কিছু। খুব খুশি হইলাম যে আপনি আমার।
দিকে বলে কি আহে নাই বলে আহে দু একদিন আহে আহে
কার কাছে?
ওই পাশে দিঘাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে না না, আসি। এখন তো হইব আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
বিক্রি করেন? হ্যাঁ।